আল্লাহ বলছেন ফাআতাইতুহুম মা সালু, তারা মাজলিসে এসে আমার কাছে যা চেয়েছে আমি তাদেরকে তাই দিয়ে দিয়েছি, বাকি রাখিনি, দিয়ে দিয়েছি। ওয়াজারতুহুম মিম্মাস্তাজারু, আর এখানে আসার কারণে তারা যে কষ্ট পেয়েছে, তারা যে শ্রম দিয়েছে, সময় দিয়েছে, আমি এই জন্য তাদের পূর্ণ নেকি দান করেছি। কথাগুলো আল্লাহ বলছেন। এই কথাগুলো শুনে ফেরেশতারা বলে, ইয়া রব ফীহিম ফুলানুন আবদুন খাত্তা ইন্নামা মাররা ফাজালাসা মাআহুম। আল্লাহ শুনেন শুনেন, এদের মধ্যে একজন লোক এসে বসে গেছে, এদের মধ্যে একজন লোক এসে বসে গেছে, লোকটা বড় পাপী, লোকটা নিকৃষ্ট খারাপ মানুষ, এ মাজলিসে আসেনি, এমনি ঘুরে বেড়াচ্ছিল, এসে বসে গেছে। আপনি কি তাকেও মাফ করে দিলেন? আল্লাহ অভিযোগ শুনে বলছেন ওয়ালাহু গফারতু, আমি ওকেও মাফ করে দিলাম। এরপরে আল্লাহ বলছেন শোনো, হুমুল জুলাসা, তারা এমন কিছু মানুষ এখানে বসে আছে, তারা এত প্রিয় আমার কাছে, লা ইয়াশকা বিহিম জালিসুহুম, এর মধ্যে এসে যেই বসবে আমি তাকেই মাফ করে দেব। কথাগুলো কিন্তু আল্লাহর কথা। কিন্তু দুর্ভাগ্য, এই মাজলিসের মর্যাদাটা আমরা বুঝি না, বোঝার চেষ্টাও করি না। এর কারণ হলো, অন্য অন্য ইবাদতের ক্ষেত্রে বলা হয়েছে পাপ মাফ করা হবে, হজ করবেন আল্লাহ পাপ ক্ষমা করে দিবেন, সিয়াম পালন করবেন আল্লাহ পাপ মাফ করে দিবেন, কিন্তু পূর্বের পাপগুলো যে নেকি হয়ে যাবে সেটা বলা হয়নি। কিন্তু মাজলিসে আসলে আল্লাহ বলেন আমি তোমাদের সমস্ত পাপকে ক্ষমা করে দিলাম, সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিলাম। এর মূল কারণ হলো, এটা হলো মাজলিসুল ইলম, শিখার মাজলিস। এই যে হলো মাজলিসুদ দাওয়া, দাওয়াতের মাজলিস। আপনি কিছু শিখতে পারবেন এখানে। এই জন্য যখন এই ধরনের প্রোগ্রাম হবে, অন্তত সেই দিন আপনি উপস্থিত থাকবেন, আগে থেকেই আপনি রেডি থাকবেন যে আমি আজকে উপস্থিত হব, আলেম ওলামা আসবে, তারা কিছু বলবে, আমি কিছু শিখব। কথা কি বুঝতে পারছেন?